ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার দোয়াটা কবুল হবে বা দোয়া কবুল হওয়ার
দীর্ঘদিন থেকে লক্ষণ কি? চলুন আজকে এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আপনি কিভাবে বুঝবেন যে আপনার দোয়াটা কবুল হবে কি হবে না? এই তিনটে লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার দোয়াটা কবুল হবে। নাম্বার ওয়ান, আপনার মধ্যে যদি ধৈর্য থাকে, মানে সবর থাকে, তাহলে অবশ্যই আপনার দোয়া কবুল হবে। allah সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা আমার কাছে সালাতের মাধ্যমে এবং ধৈর্য সহকারে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আমি ধৈর্যশীলদের সঙ্গে আছি। এখান থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে দোয়া কবুলের জন্যে আপনার মধ্যে অবশ্যই ধৈর্য থাকতে হবে। দোয়া কবুলের প্রথম লক্ষণ হলো ধৈর্যশীল হওয়া। আপনি যদি ধৈর্যশীল হন তাহলে অবশ্যই আপনার দোয়াটা কবুল হবে। দুই নম্বরে হচ্ছে দোয়া কবুলের ক্ষেত্রে তাড়াহুড়া না করা, অর্থাৎ প্রথমটার মতোই ধৈর্যশীল হওয়া। কিন্তু ধৈর্যশীলের চাইতেও এই বিষয়টা একটু আলাদা, কারণ আপনি যদি দোয়া কবুলের ক্ষেত্রে তাড়াহুড়া করেন তাহলে আপনার দোয়া কখনোই কবুল হবে না। প্রথমত আপনাকে ধৈর্য রাখতে হবে, দ্বিতীয়ত আপনার অন্তরের মধ্যে যে তাড়াহুড়া ভাবটা থাকে সেটা আসলেই আপনার অন্তরকে বুঝ দিতে হবে নিশ্চয় আমার দোয়াটা কবুল হবে, আর এই বুঝটা আসবে সবরের মাধ্যমে। তিন নম্বরে হচ্ছে আপনার অন্তরে allahর প্রতি সুধারণা থাকতে হবে। যদি আপনার অন্তরে allahর প্রতি সুধারণা থাকে তাহলে অবশ্যই আপনার দোয়াটা কবুল হবে, কারণ allah সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আনা ইনদা দন্নি আবদি বি, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী করে থাকি। আপনি যদি allahর প্রতি সুধারণা রাখেন আপনার দোয়া কবুলের বিষয়ে, তাহলে অবশ্যই allah সুবহানাহু ওয়া তাআলা আপনার ধারণা অনুযায়ী আপনার দোয়াটা কবুল করবেন। এই তিনটে গুণ বা বৈশিষ্ট্য আপনার মধ্যে যদি থাকে তাহলে অবশ্যই আপনার দোয়া কবুল হবে। নাম্বার ওয়ান, ধৈর্যশীল হওয়া।